আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
ভালো ভালো আছি ভাই। দারুণ একটা গাড়ি দেখছি রে ভাই।
জি ভাই, এটা হলো আমাদের 2025 মডেলের প্রথম মাসের আপনার একটা লটের প্রথম গাড়ি।
জি হ্যাঁ হ্যাঁ
এটা হলো 2020-এর মডেল, আপনার টয়োটা সুপার জিএল।
হুম
আপনার এটা হলো 25টা টুডুর পাওয়ার, নিউ শিপের গাড়ি।
হুম নিউ শেপের গাড়ি না?
হ্যাঁ, নিউ শিপের গাড়ি।
হুম
এই যে একটু এদিকে আসেন, আপনাকে ভাই ফ্রন্ট সাইডে দেখাই, আসেন সামনে আসেন ভাই। এটা হলো ডিপ ওয়াইন কালার, অনেকে এটারে কলিজা কালার বলে, অনেকে রেড ওয়াইন কালার বলে, যে যেভাবে চিনুক আমি ওরা ওইভাবে চিনুক, আমি বাধা দিব না।
হুম হুম
এটা হলো নিউ শেপের গাড়ি। এই যে দেখেন, এটার লুকিং গ্লাসটা একটু চেঞ্জ, আগের লুকিং গ্লাসের চেয়ে এটা একটু বড় আসতেছে।
হুম
পাশাপাশি এটার নিচে যে দেখেন ক্যামেরার একটা আছে, এই যে একটু নিচে আনেন ক্যামেরাটা, দেখুন দর্শকটা একটু প্র্যাকটিক্যালি বুঝবে। এই যে এটা হলো 360 ক্যামেরার একটা অংশ। এই ক্যামেরাটা আপনার ডান পাশে আছে, এ পাশে বাম পাশে আছে, ফ্রন্ট সাইডে আছে।
হুম
এই যে দেখেন ফ্রন্ট সাইডে দেখাই, এই যে নিচে দেখেন, এই যে ফ্রন্ট সাইডে আছে, পাশাপাশি ব্যাক সাইডেও আছে।
হুম হুম
মানে হলো এই গাড়িটা ড্রাইভার ওর সিটে বসে ডিসপ্লের মধ্যে চতুর্পাশে কি হাল অবস্থা আছে ও নিজে এটা বলতে পারবে।
ব্যাক সাইডে আছে না? জি।
আর পাশাপাশি হলো আপনার এলইডি লাইট, অনেকে প্রজেকশন নামে চিনে, এলইডি প্রজেকশন যে যেভাবে চিনুক সমস্যা নাই। এই লাইটটা অরিজিনাল জাপান থেকে আসছে। পাশাপাশি ফগ লাইট, সামনে নিকেল গ্রিল আসছে।
হুম হুম
হ্যাঁ, এ পাশে আসেন। ও আরেকটা মজার বিষয় হলো, অনেকেই পছন্দ করে চাকার আপনার লুকিং সৌন্দর্য বাড়ানোর জন্য এলুরিম।
হুম
এটা original Japanese factory fitted এলুরিম আসছে, টয়োটার লোগো দেওয়া আছে, একদম ফ্রেশ।
হুম হুম
টায়ারগুলো দেখতেছেন, টায়ারগুলো একদম ফ্রেশ।
জি।
হ্যাঁ, আর একটা বিষয় হলো, এটা আপনাকে ক্লিয়ার করি, গাড়ির মডেল কিন্তু 20, কিন্তু টায়ার দেখতেছেন 2024-এর টায়ার।
হুম 24-এর না?
24-এর টায়ার মানে আপনার লাইক this brand new.
হুম
এই গাড়িটা যারাই নিবে আশা করি আপনার 24-এর টায়ার মানে এটা 5-6 বছরে আশা করি এটা একটা কিছুই করতে পারবে না। যদি রাস্তাঘাটের মধ্যে কোনো কিছুতে লাগায়, যদি ব্রাস্ট না করে চালায় আসলে এই গাড়িটা 4-5 বছর আশা করি কিছু করতে পারবে না।
ইউজ করতে পারবে। হুম
একদম ব্র্যান্ড নিউ টায়ার আসছে 2024-এর মডেল, ঠিক আছে।
আচ্ছা, 24-এর মডেল। হুম
এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, মানে গাড়ি নিচ্ছে 21-এর, টায়ার পাচ্ছে 24-এর।
হুম 24-এর।
এই হচ্ছে মজার বিষয়।
হুম
আর এদিকে বিষয়টা হলো, যেহেতু আমি বললাম 25টা টুডুর পাওয়ার, আমি কাস্টমার বা যারা দর্শক ওদের সুবিধার্থে আমি দেখাই দিচ্ছি।
হুম জি।
এটা হলো যে ড্রাইভিং করবে ওনার ড্রাইভিং সিট থেকে ডান পাশ বাম পাশ পিছনে দুনো পাশের দরজাগুলো এখানে রিমোটের মাধ্যমে ওপেন এবং ক্লোজ দুটা করতে পারবে।
হুম
আমি একটু দেখাই, আপনি আমি চাপ দিচ্ছি, এই যে এ পাশের দরজাটা ওপেন ছিল, এটা আমি ক্লোজ করলাম।
ক্লোজ করতেছেন।
এই যে দেখেন অটোমেটিকলি, আপনি একটু ক্যামেরাতে দেখান তাহলে ওনারা বুঝবে।
হুম জি, ক্লোজ হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
হুম
আমি আবার ওপেন করতেছি, দেখেন এই যে সুইচে আবার চাপ দিলাম, এই যে ওপেন, এটা নর্মালি আগের কোনো গাড়িতে ছিল না।
ওপেন করেন। হুম ওপেন
এই লাস্ট আপনার এই 5-6 মাস যাবত যেসব গাড়িগুলো আসতেছে নিউ শেপের, এই অপশনগুলো আলহামদুলিল্লাহ আছে। আর একটা মজার বিষয় হলো এই যে স্টারিং, স্টারিং থেকে এখানে আপনার সাউন্ড সিস্টেমগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন, যেটা আমরা স্টারিং কন্ট্রোলার বলি, এখান থেকে এগুলো কন্ট্রোল করা যাবে।
আচ্ছা। হুম হুম জি
পাশাপাশি আপনার অপটিক্যাল মিটার, আপনার লেটেস্ট হাইসগুলোর মধ্যে যে মিটারটা আসতেছে আলহামদুলিল্লাহ এটা আছে।
হুম
পাশাপাশি এটার আলো হবে সাদা আলো। অনেকেই এটা নিয়ে অনেক একটু জানার জন্য চেষ্টা করেছে ভাই মিটারটা কি, মিটার আসছে, এটা আলোটা কি।
হুম
মানে আমি বিষয়টা আসলে তো সিরিয়াসলি নেই না, কিন্তু অনেক কাস্টমার সিরিয়াসলি নেই, তো ওই কারণে আমি বিষয়টা বলে দিলাম।
হুম
আর একটা মজার বিষয় হলো পিছনের দরজাগুলো কি খোলা আছে না ওপেন আছে আর এই লাগানো আছে, এখানে ডিসপ্লেতে আপনি বুঝতে পারবেন।
হুম হুম ডিসপ্লেতে বোঝা যাবে না।
এই যে আপনি একটু ক্যামেরাটা এদিকে নেন, আপনি বুঝবেন।
হুম
এই যে আমার ডান পাশে দুইটা দরজা খোলা আছে, মানে আপনার এই ডিসপ্লেতে শো করতেছে এই পাশে দুইটা দরজা খোলা আছে।
হুম হুম
যদি কোনো কারণে দরজাগুলো আপনার না লেগে থাকে তাহলে ড্রাইভার নিচ থেকে বুঝতে পারবে। আর একটা বিষয় হলো এসি প্যানেল, যেহেতু লেটেস্ট গাড়ি সব টাচের, হ্যাঁ বাটনে এসি প্যানেল আসছে, এখান থেকে সুন্দর করে এটা অপারেট করতে পারবে।
বোঝা যাবে। হুম হুম
আর পাশাপাশি হলো পিছনে এসি কন্ট্রোলার আছে, পিছন থেকে চাইলে এসি কন্ট্রোল করতে পারবে।
কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, আর সিটগুলো তো দেখতেছেন নিউ শেপের গাড়ি একদম ফ্রেশ সিট।
একবারে ফ্রেশ সিট। হুম
হ্যাঁ, এই যে এই সিটটা হলো নর্মালি একদম পিছনের সিট থাকে। জাপান থেকে তো নর্মালি গাড়িগুলো আসলে আমাদের দর্শকরাও জানে যে হাইস গাড়ির সিটগুলো আসলে ফিটিং থাকে না।
হুম
এটা হলো পিছনের এই যে সিটটা, এটা এখানে লাগানো থাকে, এটা আমরা খুলে গাড়ি যখন ডেলিভারি দিব তার আগে পিছনে সিটিং করে দিব। আর মিডিলের যে সিটগুলো আছে এগুলো খোলা অবস্থা আছে, এগুলো যার যার পছন্দ মতো যে জায়গায় সিটিং দিলে সুবিধা হয় ওরা ওইভাবে সিটিং দিয়ে দিবে। পাশাপাশি এই যে পিছনে এসি ভ্যান, এখান থেকে এসি চাইলে কন্ট্রোল করতে পারবে।
হুম
একদম ফুল প্যাড, যারা ফুল প্যাড ফুল সিলিং নামে চিনে, দেখেন একদম অরিজিনাল ফুল প্যাড আসছে।
হুম
একটু পিছনের দিকে আসেন, এই যে পাদানি, আপনার এখানে সুন্দর পাদানি আসছে, একদম ফ্রেশ। মানে ভাই হাইস গাড়িগুলো নর্মালি হয় কি, গাড়ির মধ্যে প্রচুর পরিমাণে স্কেচ থাকে, স্পট থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের লাস্ট যে ইউনিটগুলো আসছে প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ, স্পেস থাকে। হুম হুম একবারে ফ্রেশ কন্ডিশন।
মানে এগুলো কিন্তু আমার রেডি গাড়ি না, এগুলো এখনো পুট কন্ডিশন আছে, জাস্ট গাড়িটা ওয়াশ করে আমি রেখে দিছি। গাড়িটা ডেলিভারির আগে তো ওয়াশ পালিশ আমি অবশ্যই দিয়ে দিব, তখন গাড়ির লুকিং অনেক চেঞ্জ হয়ে যাবে।
জি, চেঞ্জ হয়ে যাবে।
আর একটা বিষয় হলো এই যে গাড়িটা আপনার পিছনের সাইডটা একটু সৌন্দর্য একটু বাড়ানোর জন্য স্পয়লার, এই স্পয়লারটা আসছে, এটাও গাড়ির লুকিং অনেকটা চেঞ্জ করছে।
স্কলার আছে, স্কলার আছে। হুম
আমি একটু পিছনে খুলে দিচ্ছি।
দারুণ একটা গাড়ি না,
হ্যাঁ হ্যাঁ ভাই, ফাটাফাটি। এইগুলো হচ্ছে একদম প্রিমিয়াম ক্যাটাগরির চকলেট কালার।
ফাটাফাটি
এইগুলো মনে করেন কি যে কোনো মানুষের একদম মনে মনে চাবে, মনে লাগবে গাড়ি, বুঝছেন?
চকলেট কালার, মনে লাগবে গাড়িটা, নিতে চাইবে।
হ্যাঁ, যাদের বাজেট ভালো আছে আশা করি গাড়িগুলো নিতে পারবে।
হুম
ভাই পিছনের সিটগুলো সব ওপেন আছে, হ্যাঁ এইগুলা যেভাবে সিটিং দিলে ভালো হয় এলাকা ভিত্তিক কাস্টমারদের পছন্দ মতো ভাবে আমরা সিটিং এর ব্যবস্থা করাই দিব।
ওপেন আছে, সেটিং দেবেন।
হ্যাঁ, এটা বাই কই সিট বলতে নর্মালি এটা 12%-এর গাড়ি, ইমার্জেন্সি তার লোক বেশি বসা যায়, হ্যাঁ বেশি বসা যায়।
এগুলো কয় সিট করা যায় সর্বোচ্চ? হুম বসা যায় 16 জন,
আর 16 জন হবে না, আপনার 14-15 মতন হতে পারবে, তখন একটু কনজাস্ট হয়ে যাবে।
14-15 জন বসা যায়।
এই যে লাইটগুলো দেখেন ভাইয়া, একদম নিউশেপের লাইট।
হুম হুম
হ্যাঁ, আর এলুরিম তো ফার্স্ট টাইমই বললাম, চতুর্পাশে একদম ফ্রেশ এলুরিম আছে।
হুম জি,
আর কালারটা তো একদম জুস কালার।
জোস একটা কালার না?
হ্যাঁ, এই যে আমি এদিক দিয়ে খুলে দিলাম, বোঝার সুবিধার্থে। এই যে এই পাশে একটা টানা রড থাকে, এই যে রডটা এনে ওপেন অবস্থা আছে, এটা কাস্টমার দা এটা লাগাই নিতে পারবে।
হুম, টানা রড। আচ্ছা,
সিটগুলো যারাই নিবে সিট কাভার তো অবশ্যই করবে। যখন গাড়িটা আপনার সিট কাভার করবে, নিচে কার্পেটিং করবে, তখন গাড়ির লুকিং অনেকটা চেঞ্জ হয়ে যাবে।
দারুণ একটা গাড়ি লাগবে। আচ্ছা, লোন সুবিধা আছে আপনাদের?
ভাই লোন সুবিধা আছে বলতে হাইস গাড়ি নিলে তো অবশ্যই লোন সুবিধা আমরা দিয়ে থাকি।
হুম
যাদের ক্যাশ টাকা নেওয়ার সামর্থ্য আছে ক্যাশ টাকায় নিবে, যাদের মনে করেন আমি ক্যাশ টাকায় নিব না, আমি কিছু টাকা লোন নিতে চাই, ওই লোনের সাপোর্টটা আমরা ব্যাংক থেকে করাই দিব।
হুম, করে দেবেন।
আর একটা বিষয় হলো গাড়ির মধ্যে ভাই আহামরি কাজ করার মতন কিছু নাই। যেমন গাড়ির এই যে হ্যান্ডেলগুলো আছে, ডোর হ্যান্ডেল বলেন, সবগুলোই নিকেল, অরিজিনাল নিকেল।
হুম হুম,
আপনার লুকিং গ্লাস তো নিকেল, হ্যাঁ লুকিং গ্লাস তো নিকেল।
নিকেল না,
আর আরেকটা বিষয় হলো গাড়িটা শুধু যারাই নিবে, গাড়ির ভিতরে সিট ফিটিং হবে, সিট কাভার করবে, আপনার নিচে কার্পেটিং করবে, জাস্ট এতটুকুই।
কার্পেটিং করবেন।
সামনে পিছনে বাম্পার যদি লাগা, বাম্পার লাগাইলো, এই সি বিষয়।
হুম
ও আর একটা বিষয় আমি মিস করে গেছি, বিষয়টা আমি বলা হয় নাই।
হুম হুম
এই যে 360 ক্যামেরা যে বিষয়টা বললাম, এটা হলো আপনার, আপনি যদি চান যে অলওয়েজ আপনার এই ডিসপ্লেতে গাড়ির চতুর্পাশে ভিউ আপনি দেখতে চান, কি হচ্ছে বা কি আছে দেখার জন্য, এখানে একটা বাটন আছে, এই যে 360 ক্যামেরার বাটন, এই বাটনটা আপনি ক্লিক করে রাখলে চতুর্পাশে ক্যামেরাগুলো অ্যাক্টিভ থাকবে।
হুম,
অ্যাক্টিভ থাকলে এখান থেকেই বসে আপনি সবকিছু দেখতে পারবেন। আর যদি মনে করেন আবার প্রয়োজন নাই, তাহলে আপনার এই বাটনটা ক্লিক করে দিবেন, অটোমেটিকটা চলে যাবে। এই এসি বেশি।
চলে যাবে না?
এই যে আমার গাড়ির পিছনে ব্যাকডালাটা লাগানো হয়েছে, লাগানো হইলেও এটা ভালোভাবে ফিটিং হয় নাই, এখানে শো করতেছে ব্যাকডালাটা লাগানো হয়নি, তাহলে এটা আমি সতর্ক করে দিলে আমি আবার সুন্দর করে লাগাই দিতে পারবো।
হুম, লাগিয়ে দিতে পারবেন।
এই যে আমি বললাম স্টারিং থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন সাউন্ড সিস্টেমগুলো, এটা নর্মাল আগের গাড়িগুলোর মধ্যে ছিল না।
হুম,
এই যে এসি প্যানেলটা আমি দেখাই দিচ্ছি, এই যে এখান থেকে এই এসি প্যানেলটা আগে চেয়ে একটু অনেক আধুনিক আসছে, আগে সব ভলিউম ছিল, কোনো বাটন টাটন ছিল না, এটা সব ভলিউমে করবেন। এই যে সিট কন্ডিশনগুলো দেখেন একদম ফ্রেশ, এই যে কনসোল বক্স দেখেন একদম ফ্রেশ, সিলিংটা একদম ফ্রেশ, মানে গাড়ির মধ্যে স্পট নাই। তারপরও গাড়ি আরো, হ্যাঁ তারপরও গাড়ি তো যখন আমরা ওয়াশ পালিশ করবো আরো সুন্দর হয়ে যাবে।
স্পট ছাড়া একবারে ডাইরেক্ট গাড়ি, আর সুন্দর হবে।
আশা করি আপনার দর্শকরা গাড়িটা পছন্দ হবে, ওনারা আমার সাথে ফোনে কথা বলুক, আর আশা করি সামনাসামনি আসলে সামনাসামনি গাড়ি দেখলে ওনাদের আরো পছন্দ হবে।
হুম
আর দামের বিষয়টা তো আমি অন্যান্য ভিডিওর মধ্যে দামের রেঞ্জ বলছি, আমি এখনো বলে দিচ্ছি। এই গাড়িগুলো নর্মালি আপনার যেহেতু 20-এর গাড়ি এবং ডিপ ওয়াইন কালার, এই কালারগুলো একটু রিয়ার, এটার জন্য দামও একটু বেশি পড়ে, আমাদের কিনতে বেশি পড়ে।
জি,
আবার নিউ শিপের গাড়ি 360 ক্যামেরা সহ, এটার দামটা আমরা 4350 থেকে 4450 এই বাজেটে চাচ্ছি, 4350 থেকে 4450 এই বাজেটে আসলে আলোচনা করে একটু কম বেশি করা যাবে।
এই বাজেটে কম বেশি করা যাবে।
হ্যাঁ, 4350 আপ, 4450 থেকে নিচে হবে।
আচ্ছা, আপ নিচে হবে।
হ্যাঁ, এই বিষয়ে এ বলে আমার শেষ করলাম।
আচ্ছা,
আপনার দর্শকদেরকে আমি বললাম ওনারা যেন পছন্দ হলে ফোন দেয় এবং প্র্যাকটিক্যাল এসে দেখার জন্য চেষ্টা করে।
চেষ্টা করে।
জি।
তা দর্শক, এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।